আমরা আলোচনা করব bextram kids syrup নিয়ে। এটি প্রস্তুতকারক বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটা generic name multivitamin syrup and cod liver oil. এটা 100 ml বোতলের দাম 90 টাকা করে। নির্দেশনা: বাড়ন্ত শিশুর বৃদ্ধির পাশাপাশি শিশুর গুরুত্বপূর্ণ অঙ্গসমূহের বৃদ্ধি করে, ক্ষুধামন্দা দুর্বলতা দূর করে। ইহা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর পাশাপাশি সুস্থ সবল ত্বক, চোখ, চুল, নখ, দাঁত, হাড়, চোখ ও স্নায়ুতন্ত্র গঠনে সহায়তা করে। এছাড়াও কাশি, সর্দি, বুক ও ফুসফুসের বিভিন্ন রোগ হতে প্রতিরোধ বাড়িয়ে দেয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়, মস্তিষ্ক গঠনেও সহায়তা করে। ইহা প্রাপ্তবয়স্কদের হার্টের রোগ, রিউমাটয়েড আর্থ্রাইটিস, COPD, cancer ইত্যাদি সমূহ গুরুত্বপূর্ণ রোগসমূহের প্রতিরোধ ও চিকিৎসায় সাহায্য করে। এই সিরাপটিতে আছে vitamin A, vitamin B1, vitamin B2, vitamin B6, vitamin C, vitamin D, vitamin E, nicotinamide, cod liver oil. Pharmacology: এই প্রিপারেশনে আছে 8টি প্রয়োজনীয় ভিটামিন সহ কড লিভার অয়েল। ইহা শিশুদের বাড়তি সুরক্ষা দেয় এবং শিশুদের শক্তভাবে বেড়ে ওঠা এবং সুস্থ থাকার জন্য পর্যাপ্ত ভিটামিন সরবরাহ নিশ্চিত করে। কড লিভার অয়েলের মধ্যে আছে vitamin A, vitamin D, UPH, DHA, রোগ প্রতিরোধ, অস্থিবৃদ্ধি, নাইট ভিশন, কোষের বৃদ্ধি, টেস্টিকিউলার ও ওভারিয়ান ফাংশন ভিটামিন এ প্রয়োজন হয়। ক্যালসিয়ামের শোষণ ও ব্যবহার এবং হাড়ের বৃদ্ধিতে ভিটামিন ডি প্রয়োজন হয়। UPH, DH, omega-3 fatty acid যেগুলো শরীরের প্রোস্টাগ্ল্যান্ডিনে রূপান্তরিত হয়। হরমোন কাজের উপর প্রোস্টাগ্ল্যান্ডিনের নিয়ন্ত্রণ করার প্রভাব থাকায় বিভিন্ন ধরনের শারীরিক প্রতিক্রিয়ার প্রভাব ফেলে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড অস্টিও আর্থ্রাইটিস ও রিউমাটয়েড আর্থ্রাইটিসের উপসর্গ দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং রক্ত সঞ্চালন সচল রাখে। ধারণা করা হয় যে UPHDHA হৃদরোগের ঝুঁকি কমিয়ে দেয়। অভূমিষ্ঠ শিশুর মস্তিষ্ক বৃদ্ধির জন্য DHA প্রয়োজন। মাত্রা সেবনবিধি: 1 মাস হতে 12 মাসের শিশুদের জন্য প্রতিদিন 2.5 মিলি অর্থাৎ অর্ধেক চামচ করে। 1 বছর হতে 4 বছরের শিশুদের জন্য প্রতিদিন 5 মিলি।
অর্থাৎ 1 চামচ করে। 4 বছরের ঊর্ধ্বে শিশুদের জন্য প্রতিদিন 7.5 মিলি অর্থাৎ 1.5 চা চামচ করে। প্রাপ্তবয়স্করা প্রতিদিন অর্থাৎ 2 চামচ করে 10 মিলি, অর্থাৎ প্রাপ্তবয়স্কদের প্রতিদিন 10 মিলি অর্থাৎ 2 চামচ করে। এই সিরাপ পানি অথবা দুধের সাথেও পান করা যেতে পারে। ওষুধের মিথস্ক্রিয়া: Erythromycin, conjugated oestrogen, sodium bicarbonate, chloramphenicol ইত্যাদি ওষুধের সাথে ইন্টারেকশন হতে পারে। প্রতিনির্দেশনা: এই সিরাপের যে কোনো একটি উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে এটি প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত সুসহ। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। সতর্কতা: এই ওষুধ শরীরে জমা হতে পারে বলে বিপদ ঘটাতে পারে। মাত্রা অতিরিক্ত সেবন করা উচিত নয় অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। সংরক্ষণ: আলো ও তাপ থেকে দূরে শুষ্ক স্থানে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। এছাড়া যে কোনো ওষুধ অবশ্যই রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন বা খাওয়াবেন। নিজে নিজে কোনো ওষুধ খাওয়াবেন না বা খাবেন না, অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়াবেন। ধন্যবাদ।